আমার ছেলে যখন কোনো কিছু ডিমান্ড করে তখন আমার শত ব্যস্ততা থাকলেও সেই জিনিসটা আমি রান্না করে বা তৈরি করে দিতে আমার ছেলেকে আমি অনেক বেশি পছন্দ করি। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। আজকে আপনাদের সাথে আমার ছেলের পছন্দের একটা রেসিপি শেয়ার করব, সেটা আপনাদের ভাইয়ারও পছন্দের, কিন্তু সে যেহেতু ডায়াবেটিসের রোগী সেই জন্য কিন্তু আমাদের বাসায় মিষ্টি জাতীয় খাবারগুলো খুব একটা খাওয়াই হয় না বললেই চলে। তো এই ভিডিওটা শুরু করেছিলাম হচ্ছে গতকালকে বিকাল থেকে। বিকেলবেলা একটু চা খেয়েছিলাম, নুডলস খেয়েছিলাম। যখন নুডলসটা খেতে দিলাম আমার ছেলেকে তখন আমাকে বলছে যে মা একটু সেমাই রান্না করবে। তো ছেলের ডিমান্ড তো ফেলতে পারি না, সেই হিসেবেই কিন্তু আজকে একটু লাচ্ছা সেমাই রান্না করব, গুঁড়ো দুধ দিয়ে রান্না করব, একটু ভিন্ন রকমভাবে রান্না করব। আপনারা কে কে এভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি এখানে হচ্ছে আমার যতটুকু প্রয়োজন ততটুকু দুধ দিয়ে দিলাম, কারণ হচ্ছে আমি এখানে কোনো মানে মেপে দেইনি, আমার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করেছি। কারণ যেহেতু আপনাদের ভাইয়ার মিষ্টি জাতীয় খাবারের সমস্যা আছে, যেহেতু ডায়াবেটিসের রোগী, সেই জন্য কিন্তু আমি মানে খুব অল্প করে রান্না করেছি। আর এদিকে কিন্তু দুধটা দেওয়ার পর দুধটা আমি ঘনই রেখেছি, পরবর্তীতে চিনিও দিয়ে দিয়েছি, কারণ যেহেতু গুঁড়ো দুধ এখানে আমার মানে আলাদা করে হচ্ছে জাল করে তারপর হচ্ছে চিনি দেওয়ার কোনো ব্যাপার নেই, একসাথেই আমি জাল করতে দিয়ে দিয়েছি, দুধটা ঘন হতে থাকুক আরও। আর এদিকে আমি বনফুলের যে সেমাইটা আছে সেই সেমাইটা ব্যবহার করছি, এই সেমাইটাও কিন্তু ভালো আছে। আর এই সেমাইটা একটু ভিন্নভাবে রান্না করবো। আপনারা হয়তো বলতে পারেন যে সেমাই রান্না আবার কি দেখায়, তো এইটা আমি একটু ভিন্নভাবেই করেছি। যদিও এটা ঘিয়ে ভাজা, আরও একটু ঘিয়ে আমি ভেজে নিয়েছি। আপনারা যারা ড্রাই ফ্রুটগুলো দিতে পছন্দ করেন, যেমন বাদামগুলো দিতে পছন্দ করেন, তারা কিন্তু এখানে দিয়ে বাদামটাকেও একটু ফ্রাই করে নিতে পারেন যখন হচ্ছে সেমাইটা ভাজা হচ্ছে। খুবই অল্প আঁচে ভাজতে হবে, তা না হলে কিন্তু সেমাই নিচের দিকে পুড়ে যাবে, উপর দিকে ভাজা হবে না। আমি খুবই অল্প আঁচে হচ্ছে ভেজে নিচ্ছি। আর অন্য চুলায় হচ্ছে দুধটা জাল হতে থাকছিল, কারণ দুধটা ঘন না হলে কিন্তু সেমাইটা খেতে ভালো লাগবে না। যদিও এটা হচ্ছে গুঁড়ো দুধের, কারণ গুঁড়ো দুধ দিলে কিন্তু এমনিতেই থিকনেসটা অনেক ঘন থাকে, তো সেই জন্য কিন্তু এগুলো খেয়াল রেখে তারপর হচ্ছে কাজ করতে হবে। আপনি যখন কাজ করবেন তখন একটু মনোযোগ দিয়ে কাজ করলে কিন্তু জিনিসটা অনেক পারফেক্ট হয়। তো এদিকে দুধটা জাল হয়ে যাওয়ার পর আবার সেমাইটা দিয়ে দিলাম। সেমাইটা দিয়ে দেওয়ার পর হচ্ছে আরও গুঁড়ো দুধ দিয়ে দিলাম আমি। আমার কাছে না এভাবে দিলে না ভালো লাগে, এই সেমাইটা খেতে এত বেশি মজা হয়েছিল এটা বলে শেষ করতে পারবো না। আমার কিন্তু মিষ্টি জিনিস তেমন ভালো লাগে না, কিন্তু এই সেমাইটা আসলে এত বেশি মজা হয়, অনেকদিন পর পর খাই তো অনেক ভালো লাগে। আপনাদের ভাইয়ার ডায়াবেটিস ধরা পড়ার পর থেকে কিন্তু আমার বাসায় মিষ্টি জাতীয় খাবারগুলো একদমই রান্না হয় না বললেই চলে। কিন্তু আমি তাকে একটু খেতে দিয়েছিলাম, কারণ আমরা দুইজন খাবো, আমি আমার ছেলে খাবে, তো ও খাবে না, এই জিনিসটা আমার কাছে ভালো লাগছিল না, তো সেই জন্য কিন্তু তাকে একটু দিয়েছিলাম, খুবই অল্প করে খেয়েছিল। যাই হোক, এদিকে একটু ছেলের জন্য হচ্ছে, মানে ছেলের জন্য বলতে আমরা সবাই খাবো, হচ্ছে একটু মানে বড় মাছের পেটিগুলো দিয়ে একটু ঝোল করছিলাম। এটা রমজান মাসে মাছটা কেনা হয়েছিল, মাছটা একদম মানে কয়েকদিন ফ্রিজে থাকলে মাছের কিন্তু টেস্ট নষ্ট হয়ে যায়। আর পেটিগুলো দেখা যায় আমার বেশিরভাগ সময় রান্না করা হয় না, কারণ আপনাদের ভাইয়া পছন্দ করে না, আমার ছেলেকে আমি খুব একটা পেটি খাওয়াই না, সেই জন্য কিন্তু জমে গিয়েছিল। পরে ভাবলাম যে আজকে একটু বেগুন আলু আর হচ্ছে ঢেঁড়স দিয়ে এইটা রান্না করে ফেলি। দেশি আলু দিয়ে রান্না করলে আমার যে কোনো জিনিসই ভালো লাগে। তো সাথে ঢেঁড়সটা দিয়েছিলাম আমার পছন্দ অনুযায়ী। আপনাদের ভাইয়া ঢেঁড়সের ঝোল খেতে খুব একটা পছন্দ করে না, তারপরও দিয়েছিলাম। তরকারিটা এত মজা হয়েছিল মানে বলে বোঝাতে পারবো না, কারণ রমজানের পর এই প্রথম আমরা ঝোলের তরকারি খেলাম, মানে খুবই মজা হয়েছিল। আপনারা চাইলে কিন্তু এভাবে একটু ট্রাই করে দেখতে পারেন। ঢেঁড়সের ঝোল অনেকেই খায় না, তো চাইলে কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর আজকের ব্লগটা কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। যারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আপনারা কোন জেলা থেকে দেখছেন, কে কোন জায়গা থেকে দেখছেন সেটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।